দেখুন হসপাক যে মাদাত করেছেন এই ব্যাপারে হুজুর হস্পাক বলেছেন তার কাসিদাই হসিয়াতে তার কয়েকটা আমি কাসিদা আপনাদের শোনাই কাসিদা এক কাসিদা নম্বর একত্রিশ বলেছেন আনা কুন্তু মানোহ আশাহিদু ফিল ভরা বিহারান ওয়া তুফানান আলা কাফ কুদরাতি নূরে ইসলামের সমাজে প্লাবন হয় বন্যা হয় তখনও আমি নুয়াল ইসলামের কাছে সাক্ষাৎ করেছি আমি ওখানে উপস্থিত ছিলাম আমি তাকে মাদাত করেছি সাহায্য করেছি প্লাবন থেকে আমি তাকে পাক পাঞ্জাতনে পাকের ওসিলা শিখিয়ে দিয়েছি নুয়াল ইসলাম পাঞ্জাতন পাকের ওসিলা দিয়ে তাবাসুল করে যখন দোয়া চাইলেন তখন প্লাবন থেকে নৌকা যুদি পাহারে লেগেছিল এগুলো আমি মহরম পাকের ওয়াজে বায়ান করেছি এর পুরো ডকুমেন্ট আমাদের কাছে আছে তো এ দোয়া আমি তাকে শিখিয়ে দিয়েছি আমি তাকে সাহায্য করেছি কারণ সৃষ্টিতে নবী ও তুফান আমার নিজের দস্তে কুদরাতের উপর তুফান বৃষ্টি ঝড় বালা মুসিবত এটা আমার দাস্তে কুদরতের উপর এই যে রস পাকেটা বললেন মোল্লা মৌলবি বলবে যে এটা শির্ক হয়ে গেল এটা এটা আল্লাহর হাতে এটা আমি কোরআন দিয়ে প্রমাণ করব। গসপাক যে বলেছেন আমার হাতে এটা কোরআনে আছে জাল্লা এমন খাস খাস বান্দা আছেন যাদেরকে আল্লাপাকে পাওয়ার দিয়েছেন এবং তাদেরকে বলেছেন আপনারা ঠিক এটা করেন এ কারামাত আপনি দেখান এ মজেজা আপনি দেখান এটা কন্ট্রোল আপনি করুন আমরা আসবো ইনশাল্লাহ আগে আমি কয়েকটা কাসিদা পাক শুনিয়ে দিই কোন কোন কয়েকজন পাইগম্বরের ওয়াকিয়া তারপরে কাসিদা পাকে বলছেন ইব্রাহিম আলহ ইসলামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন আমি ইব্রাহিম আলহ ইসলামের সাথে ছিলাম ওয়া মা বুরিদান নীরাম ইল্লা বিদাআওয়াতি এবং ওই আগুন আমার দোয়াতেই মিটে গেল সুবহানাল্লাহ ঠান্ডা হয়েছিল তাহলে ইব্রাহিম আলাইহিস তখন গয়স পাক বা জাহির পৃথিবীতে আছেন না কিন্তু موجوده ছিলেন সৃষ্টিনার আর সবারই আগে সেটা ওয়াস বলেছেন বলে এটা কাসিদা গওসিয়া 17 নম্বর কাসিদা তে তৃতীয় নম্বর কাসিদা 17 নম্বরে বলেছেন ওয়াসিররি ছিল ওলিয়া বিন নূর আমার গোপন রহস্য উচ্চতায় নূরে মুহাম্মাদির সাথে আমার ভেদ আমার গোপন রহস্য উচ্চতায় নূরে মুহাম্মাদির সাথে অর্থাৎ নূরে মুহাম্মাদির সাথে আমি একীভূত ছিলাম নূরে মুহাম্মাদি যেদিন থেকে আমি গসে পাক সেদিন থেকেই

এবার উনি আমি বলছেন না আমরা মানে আমি আমার जदদাম जद রাসূল পাক মাওলানা আলী فاطمه হাসান হোসেন কিয়ামত तक যত আমরা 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 اولاد পাক মদিনাপুর দরবার দরবার পাক বর্তমান সদর হোসেন হযরত পাক কিয়ামত तक আমরা তাকুন্না বিسرিল্লাহ কবর قبل النبوہ অথবা نبوات নবুয়তের আগে থেকেই নূরে মুহাম্মাদির সাথে আল্লাহর গোপন ভেদে আমরা একীভূত ছিলাম আল্লাহ সুবহানাল্লাহ গোপন ভেদে আল্লাহর গোপন ভেদে আমরা আমরা একীভূত ছিলাম নবুয়তের আগে থেকেই

যখন ওনার উপরে বালা মুসিবত আসে ওনার চোখ যখন অন্ধ হয়ে গেছিল তখনও আমি ওনার কাছে ছিলাম উপস্থিত ছিলাম কাছে এবং তার চোখের দৃষ্টি ফিরে আসেনি আমার লোয়াবের দান ব্যতীত অর্থাৎ আমার থুতো মোবারকের কারণে তার এই যে ইউসুফ আল ইসলাম বললেন এই জামাটা নিয়ে যান তার ভাইদেরকে বলে জামা নিয়ে যাও এবং আমার আব্বার চোখ কোরআন কোরআন পাক আমার আব্বার চোখের উপরে লাগিয়ে দাও চোখ ভালো হয়ে যাবে এবং ওটা যখনই চোখে লাগানো হলো দৃশ্য সঙ্গে সঙ্গে দৃষ্টি ফিরে এলো আমরা এটার উপর বক্তব্য দিই কি পায়গম্বার যে কাপড় ব্যবহার করেন ওটা তাবার রুক সেই তাবার রুকের ওসিলায় দৃষ্টি ফিরে পেলো ভাই ইয়াকুব আসলাম নিজেই তো পায়গম্বার তো উনার জামাটাই তো খুলে নিজে লাগিয়ে নিতে পারতেন হ্যাঁ উনিও তো মিঞা জামাটা খুলে লাগিয়ে দিতে পারতেন গাসপাক যে বললেন আমার থুতু দে তো অর্থাৎ হুজুর গাসপাকের থুতু মুবারক ওই জামাতেই ছিল যেটা ইউসুফ আলাইহিস পরেছেন বুঝেছেন না ওই কারণে মিসর থেকে জামাটা পাঠাতে হলো বললেন আমার থুতুতে দে ওনা চোখ ভালো হয়েছে এই পর হুজুর গাসপাক বলেন ও আনামা ইদার ইয়ে লম্বার তাকা লম্বার তাকাল ওলা ও তুহুল ফির দাও সাহ আসানা জান্নতি আমি ইবরিস আলাইসাল্লে সাধু ছিলাম ইবরিসাল্লিসাল্লাম জানেন ওনার কবর নাই ওনাকে সশরী আল্লাফক তুলে নিয়েছেন তবে ওনার ইন্তেকাল হয়েছিল ও ঘটনা আছে আমি আগেও কখনো কখনো কোন জায়গায় বলেছি আজ আল্লাহ ইসলাম জানকবুজ করেছেন করে আবার জান দিয়ে দিয়েছিলেন তারপরে সশরীরে ওনাকে অনেক ঘটনা অনেক বড় ঘটনা রয়েছে যে জান্নাতে তুলে নেওয়া হয়েছে এই ব্যাপারে বলেন যে ইদ্রিসের যে খয়েশ ছিল যিনি জান্নাতে চলে যাবেন ওখানেই থাকবেন বলেন ওই এটা এই কারণেই সম্ভব হয়েছে যে ওনাকে যখন জান্নাতে নিয়ে যাওয়া হয় তো ওই তোলার ব্যাপারে আমি ইদিসা আলাহিসের সাথে আমি ছিলাম ওখানে আমার মাদাব ছিল এবং

সব গস পাক করেছেন এরপর হুজু গস পাক করেছেন আনা কুন্তু মা মুসা মুনা যাতা ও মুসা আসাহু মিন আসা ইয়া মুসা আলাইহিস সালাম যখন তার রবের কাছে মুনাজাত করতেন তখন আমি মুসা আলাইহিস সালামের কাছে উপস্থিত থাকতাম এবং উনার যে আশা ছিল লাঠি ছুঁড়ে দিলে অজগর সাপ হয়ে যেত নীল যখন আগাত করতেন তো কি রাস্তা হয়ে যেত ওই লাঠিটা কি আরো তো পয়গম্বর লাঠি ব্যবহার করেছেন মুজেজা দেখাননি হ্যাঁ তো একমাত্র তো মুসা রাসুলের লাঠিটা মুজেজা ছিল কারণ কারণ কি কারণ তোমরা জানো না মুসা রাসুলের লাঠিটা আমার ইসতেমদাদের লাঠির মধ্যে একটা লাঠি ছিল ওটা আমারই ইসতেমদাদের লাঠি ভাই অসパク মিথ্যা বলবেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ

কিন্তু আপনার বিরোধী পক্ষ তো এটা মানবে না কাজে ওনার উনি যে পায়গম্বরদেরকে মাদাত করেছেন বলে এটা কিরকম কথা যে উনি পায়গম্বরদের মাদাত করেছেন কোথায় পাইগম্বার উনি হলেন ওয়ালি ওয়ালি কোনো দিন পায়গম্বরকে মাদাত করতে পারেন না কোন পাইগম্বার ওয়ালির কাছে মাদাত যান আসলে মোল্লারা তো কোরআনই পড়েনি কি মোল্লারা কোরআনে এরকম অনেক আয়াত আছে যে পায়গম্বরকে ওয়ালি আল্লাহ মাদাদ করেছেন পাইগম্বার ওয়ালির কাছে মাদাত চেয়েছেন বুঝতে না এবং অস্কর আরও বলেছেন আনাকুল তো মা আইয়ুফ জামানিল বালা ওয়ামা বারিয়াত বানমাউ ইল্লা বি দাওয়াতি আইয়ুমান ইসলাম যখন বালাতে মুফতেলা ছিলেন তখন আমি তার সাথে ছিলাম এবং তাকে আমি মাদাত করেছি এখান থেকে আমি প্রথম আমি আপনাদের সামনে যেটা খণ্ডন করব বা দলিল পেশ করব যে এখানে প্রথম কথা হচ্ছে যে এক নম্বর কথা যে পাইগম্বর মাদাত করেছেন পাইগম্বরকে মাদাত করেছেন প্রশ্ন আসবে ঘস পাক তো নবী না উনি বলি এটা জেনে রাখবেন গস্পাক পাক না উনি নবী না কিন্তু আল্লাহ পাক এমন এমন ওয়ালি পৃথিবীতে সৃষ্টি করেছেন যে ওয়ালিদের মর্যাদাকে পাইগম্বরের উপরে রেখেছেন হজুর ওয়াস পাক নবী না কিন্তু ওনার মর্যাদা নবীদেরও উপরে নবীদের উপরে মর্যাদা হওয়ার জন্য নবী হওয়া জরুরি নয় নবীদের উপরে মর্যাদা হওয়ার জন্য নবী হওয়া জরুরি নয় উনি নবের দরজা খোলা থাকলে বন্ধ ছিল তাই যেহেতু হুজুর খাতামান নবীন এটা হুজুরের খাতমে নবুয়াতের আদাবের কারণে রহস্য পাকের কাছে নবুয়াত আসেনি মল আলীর কাছে নবুয়াত আসেনি কাজেই আল্লাহ পাক খাতলো মতামতের সম্মানার্থের নবাদ ও রেসানতকে বেলায়েত ও এমামালা আলিয় অসে পাকের কাছে আল্লাপাক পাঠিয়েছেন বুঝতে পেরেছেন না তো প্রথম আমরা কোরান পাক থেকে দলিল দিব যে বলি কী করে প্যাই গম্বরকে মাদাত করেন দুই নাম্বার অহ পাক যে বলছেন আমি করেছি আমি করেছি তো বলে আমি করেছি এটা কি করে হয় করবেন তো সবার্লাহ বুঝেছেন না আমি করেছি আমি মুর্দা জিন্দা করেছি আমি রোগ ভালো করেছি হসপাক যে মুর্দা জিন্দা করতে পারেন রোগ নিরাময় করতে পারেন হসপাক পাকের কাছে মাদাজ চাইলে উনি মাদাদ করতে পারেন এর দলিল আমরা দ্বিতীয় আমরা কোরআন থেকে দেবো